আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী 2025, তাদের জন্য সাধারণ গণিতের কিভাবে প্রিপারেশন নেবা তার জন্য কিছু পরামর্শ। অনেকেই তোমরা প্রিপারেশন নেওয়া সত্ত্বেও A+ পাও না, এর অনেক অনেক কারণ রয়েছে। যারা হচ্ছে টেকনিক ফলো না করে পড়াশোনা করো তাদের ক্ষেত্রে অঙ্কে A+ পাওয়া খুবই খুবই কঠিন হয়ে যায়। তো টেকনিকগুলো যদি একটু ফলো করে পড়াশোনা করো তাহলে A+ পাওয়া খুবই খুবই সহজ, 100% A+ তুমি পাবা। তো সেক্ষেত্রে আমি কিছু টেকনিকগুলো বলে দিই। তো শুরু করি। প্রথমে তোমরা সাধারণত যেহেতু ক্লাস 9, 10 অনেকবার পরীক্ষা দিয়ে আসছো যে 100 মার্কের মধ্যে তোমাদের পরীক্ষাকে কীভাবে হয়। সাধারণত বীজগণিত থেকে অ্যান্সার দিতে হয় দুইটি, বীজগণিতে তিনটা প্রশ্ন থাকবে, দুইটি অ্যান্সার করতে হবে, তাহলে এখানে 20 মার্ক, বীজগণিতে হচ্ছে 20 মার্ক। তারপরে জ্যামিতি তোমার তিনটি থাকে, তিনটা থেকে তোমাকে যে কোনো দুইটা অ্যান্সার করতে হয়, এখানে হচ্ছে তোমার হচ্ছে 20 মার্কস। এবার হচ্ছে ত্রিকোণমিতি এবং পরিমিতি, এখান থেকে আরও তিনটা তোমার হচ্ছে প্রশ্ন থাকে, সেখান থেকে আরও তোমার দুইটা অ্যান্সার করতে হয়। এবং পরিসংখ্যান থেকে দুইটি প্রশ্ন থাকে, সেখান থেকে তোমাকে আরও একটি অ্যান্সার করতে হয়, অর্থাৎ এখানে 10 মার্ক দিয়ে টোটাল হচ্ছে 70 মার্কসের অ্যান্সার করতে হবে। তো সেক্ষেত্রে এই 70 মার্কসের তোমার হচ্ছে প্রিপারেশন নেওয়ার জন্য কেউ কেউ সবগুলো চ্যাপ্টার একদিক থেকে পড়া শুরু করে, তার কোনো প্ল্যান বা প্রোগ্রাম ছাড়াই, কোনো কিছু চিন্তা ছাড়াই সবগুলো, যতগুলো বীজগণিত চ্যাপ্টার আছে, যতগুলো তোমার হচ্ছে জ্যামিতি চ্যাপ্টার আছে, যতগুলো পরিমিতি আছে, পরিসংখ্যান আছে, সবগুলো একসাথে গুলিয়ে পড়া শুরু করে। এটা করা যাবে না। তোমার হচ্ছে একটু টেকনিক তোমার হচ্ছে ফলো করে একটু পড়াশোনা করলে সহজেই তুমি 60টা প্রশ্ন অ্যান্সার করে আসতে পারবা। তো ইনশাআল্লাহ আমি সেভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে বীজগণিত থেকে তোমার হচ্ছে দুইটি প্রশ্ন অ্যান্সার করতে হবে। দুইটি প্রশ্ন অ্যান্সার করতে হলে তিনটা থেকে দুইটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। যদি কেউ মাত্র তিনটা চ্যাপ্টার করে তাহলে দুইটা প্রশ্নের অ্যান্সার সে করে আসতে পারবে। কোন কোন চ্যাপ্টারগুলো? প্রথমে সেট এবং ফাংশন থেকে, যে যাই বলুক না কেন সেট এবং ফাংশন থেকে প্রশ্ন হবেই, চোখ বন্ধ করে তোমার হচ্ছে 2025 সালে প্রশ্ন হতে বাধ্য। যে কোনো পরীক্ষায়, যে কোনো প্রি টেস্ট, টেস্ট এবং হচ্ছে এসএসসি 2025 যে কোনো পরীক্ষায় তোমার হচ্ছে সেট এবং ফাংশন থেকে অবশ্যই অবশ্যই একটা প্রশ্ন হবে। তাহলে এটা মাস্ট বি একটা প্রশ্ন কমন পেয়ে গেলাম, তুমি এসে একটি এখান থেকে কমন পাবা, একটা এখান থেকে কমন পেয়ে যাবা। তাহলে তোমার কাজ হচ্ছে কি, দ্বিতীয় অধ্যায়ে সেট এবং ফাংশন খুব সহজে অ্যান্সার করা যায়, এই চ্যাপ্টারটা আমরা করে ফেলবো। এবার হচ্ছে পরে দেখো চতুর্থ এবং 13, অর্থাৎ হচ্ছে চতুর্থ অধ্যায়ে রয়েছে সূচক এবং লগারিদম এবং 13 অধ্যায়ে রয়েছে সসীম ধারা। এটা হচ্ছে যে স্যারের কাছে তুমি প্রাইভেট পড়তে যাও প্রথমে এই দুটো চ্যাপ্টার তোমাকে করানো হয়। তাহলে সূচক, লগারিদম এবং সসীম ধারা এই দুইটা খুবই খুবই ইজি চ্যাপ্টার। এই দুইটা যদি কেউ সম্পূর্ণ করে তাহলে ইনশাআল্লাহ এখান থেকে মিনিমাম একটা সৃজনশীল হবে চোখ বন্ধ করে। সূচক দিলে লগারিদম, সূচক লগারিদম দিলে তোমার সসীম ধারা দেয় না, বা সসীম ধারা অ্যান্সার করলে লগারিদম দেয় না, অথবা দুইটা কম্বাইন্ড করে একটা সৃজনশীল হবে, 100% এখান থেকে আরও একটা সৃজনশীল অ্যান্সার করতে পারবা। তাহলে এখানে হচ্ছে আমরা একটি সৃজনশীল পেয়ে গেলাম। তাহলে কেউ যদি বীজগাণিতিক তিনটা চ্যাপ্টার করে তাহলে সেখানে সে দুইটা অ্যান্সার করতে পারবে, 100% সে দুইটা অ্যান্সার করতে পারবে।
এবার হচ্ছে যদি কেউ আরও অতিরিক্ত প্রিপারেশন নিতে চাও, তাহলে 3 অধ্যায় বীজগাণিতিক রাশি এবং 11 অধ্যায় বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাত, এই দুইটা চ্যাপ্টার প্রিপারেশন নিতে পারো। এই দুইটা থেকে একটা প্রশ্ন হয়, অর্থাৎ বীজগাণিতিক থেকে সরাসরি একটা প্রশ্ন হয়, অথবা বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত থেকে একটা হয়, অথবা দুইটা মিলে তোমাদের একটা প্রশ্ন করা হবে। তাহলে সেই ক্ষেত্রে এই দুইটা চ্যাপ্টার যদি কেউ না করে, প্রথম দুইটা আমরা হচ্ছে অ্যান্সার যদি ভালোভাবে প্রিপারেশন নিই তাহলে দুইটা প্রশ্নে আমরা অ্যান্সার করতে পারবো। তাহলে এখান থেকে আমরা প্রথম দুইটা চ্যাপ্টার করবো, তাহলে দুইটি অ্যান্সার করে দিলাম। তাহলে এই দুইটা চ্যাপ্টার তোমাকে প্রথমেই করতে হবে। আগে দেখবা যে বীজগাণিতিক এই আমার হচ্ছে দ্বিতীয় অধ্যায় এবং চতুর্থ এবং 13 অধ্যায় এটা কমপ্লিট হয়েছে কিনা। এইটা কমপ্লিট হয়ে গেলে তারপরে তুমি জ্যামিতি সেকশনে চলে আসো। জ্যামিতি সেকশনে যদি প্রিপারেশন নিতে যাও তাহলে জ্যামিতি সেকশনের ক্ষেত্রে দেখবা যে একটা তোমাকে হচ্ছে তিনটা থেকে একটা তোমাকে জ্যামিতি অঙ্কন অর্থাৎ সমপাদ্য থেকে একটা প্রশ্ন হয়ে থাকে, এবং সমপাদ্যের প্রশ্নটা এই যে সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, সেখান থেকে একটা প্রশ্ন হবেই, এটা 100% এখান থেকে একটা প্রশ্ন হয়। তাহলে সেই ক্ষেত্রে তোমাকে কী করতে হবে, এই সপ্তম অধ্যায় প্রথমে তোমাকে কমপ্লিট করতে হবে এবং খুবই ইজি, খুব সহজে এই চ্যাপ্টারটা কমপ্লিট করা যায়। তো সেইটার সাথে সাথে কখনো কখনো আবার এই 8.5 মানে বৃত্ত অঙ্কন, বহির্বৃত্ত, অন্তর্বৃত্ত, তারপরে হচ্ছে তোমার হচ্ছে পরিবৃত্ত, অথবা বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে দুইটি স্পর্শক অঙ্কন, বৃত্তের যে কোনো একটা বিন্দুতে স্পর্শক অঙ্কন, এই টাইপের তোমার হচ্ছে প্রশ্নগুলো হয়ে থাকে। অর্থাৎ 7 অধ্যায়ের সাথে 8.5 কেউ যদি করে ফেলে তাহলে এখান থেকে চোখ বন্ধ করে একটা অ্যান্সার করে আসতে পারবে, জ্যামিতি থেকে একটা অ্যান্সার করে আসতে পারবে। এবার যদি তারপরে যদি আরেকটা সৃজনশীল প্রিপারেশন নেয় কেউ, তাহলে 8 অধ্যায়, 8 অধ্যায় বলতে বৃত্তর 8.1 থেকে 8.5 এই চ্যাপ্টারটা যদি কেউ কমপ্লিট করে ফেলে তাহলে এখান থেকে দুইটা অ্যান্সার দিতে পারবে। তাহলে আমরা হচ্ছে সপ্তম অধ্যায় এবং অষ্টম অধ্যায় এই দুইটা প্রিপারেশন নিলেই জ্যামিতি থেকে 100% দুইটা আমরা কমন পেয়ে যাব। তাহলে আমরা হচ্ছে দুইটা সৃজনশীল অ্যান্সার জ্যামিতি থেকেও কমপ্লিট। এবার আমরা হচ্ছে তৃতীয় নম্বর পার্ট হচ্ছে ত্রিকোণমিতি এবং পরিমিতি। ত্রিকোণমিতি এবং পরিমিতি অংশ থেকে তোমার হচ্ছে মোট তিনটা প্রশ্ন থাকবে, তিনটা থেকে দুইটা অ্যান্সার করতে হবে। তো সেই ক্ষেত্রে নবম অধ্যায়ের ত্রিকোণমিতি অংশ থেকে 100% একটা প্রশ্ন হবে, চোখ বন্ধ করে যেখানে যেভাবে প্রশ্ন হোক না কেন একটা প্রশ্ন 100% এখান থেকে থাকবে। এবং দূরত্ব এবং উচ্চতা দশম অধ্যায় থেকে চোখ বন্ধ করে একটা প্রশ্ন হবে। এবং 3 নম্বর অধ্যায় আমরা দেখতে পাচ্ছি যে এখানে 16 অধ্যায় যেটা, যে এখানে পরিমিতি, পরিমিতি থেকে একটা প্রশ্ন হয়। তাহলে আমার পরিমিতি চারটা পার্ট রয়েছে, 16.1, 16.2, 16.3, 16.4, এটা আমার প্রয়োজন নেই, আমরা হচ্ছে প্রথমে প্রিপারেশন নেব না। এটা হচ্ছে নবম এবং দশম অধ্যায় যদি কেউ করে এখান থেকে দুইটা প্রশ্ন কমন পাবে, 100% এখান থেকে দুইটা প্রশ্ন থাকবে। তাহলে আমি প্রথম দুইটা আমরা প্রিপারেশন নেব, তারপরে যদি আমার প্রিপারেশন কমপ্লিট হয়ে যায়, সব কিছু প্রিপারেশন কমপ্লিট করে এসে আমরা পরিমিতি এই চ্যাপ্টারটা করবো। তাহলে আমাদের হচ্ছে পরিমিতি থেকেও আমরা হচ্ছে দুইটা কমন পেয়ে গেলাম, অর্থাৎ হচ্ছে ত্রিকোণমিতি এবং পরিমিতি অংশ থেকে দুইটা অঙ্ক কমপ্লিট। এবার পরিসংখ্যান থেকে আমাদের হচ্ছে দুইটা প্রশ্ন থাকে, দুইটা থেকে তোমাকে একটা অ্যান্সার করতে হবে। পরিসংখ্যান আমরা পারি না এরকম কোনো স্টুডেন্ট এ পর্যন্ত আমার দেখা নেই। তাহলে ওই স্টুডেন্ট তাহলে পরিমিতি থেকে পরিসংখ্যান থেকে এখানে 10 মার্কস অ্যান্সার করতে পারবে, দুইটা থাকবে, দুইটা থেকে একটা অ্যান্সার করতে হবে। তো এটার ক্ষেত্রে অনেক টেকনিক আছে, এটা সহজেই চ্যাপ্টারটা কমপ্লিট করা যায়। তো সেক্ষেত্রে ধরে নিলাম যে এখান থেকে একটি প্রশ্নের অ্যান্সার আমরা করে নিতে পারবো, তাহলে 7টি প্রশ্নের অ্যান্সার কমপ্লিট।
তাহলে প্রথমেই যে যতই ভালো স্টুডেন্ট হোক তার প্রিপারেশন প্রথমেই আমি যেভাবে বলে দিলাম সেটা আগে কমপ্লিট করতে হবে। তারপরে সে যদি অতিরিক্ত প্রিপারেশন নিতে চায় তাহলে সে তখন পরিমিতি এই অংশ থেকে পরিমিতিটা কমপ্লিট করবে, এই অংশ থেকে যদি 13 এবং 14 অধ্যায় 14 এবং 15 অধ্যায় রয়েছে সেটা কমপ্লিট করবে, অথবা বীজগাণিতিক রাশি এবং বীজগাণিতিক অনুপাত সমানুপাত সেগুলো কমপ্লিট করবে। তাহলে প্রথমে তোমাদের বীজগাণিতিক প্রথম দুইটা অংশ আর জ্যামিতির প্রথম দুইটা অংশ, ত্রিকোণমিতি এবং পরিমিতির প্রথম দুইটা অংশ এবং পরিসংখ্যান কমপ্লিট করতে হবে। ইনশাআল্লাহ এই প্রিপারেশনটা কমপ্লিট করতে পারলে তোমরা 100% 70 মার্কস অ্যান্সার করে আসতে পারবা। এবং আমার কথা হবে যে এইগুলো প্রিপারেশন নেওয়ার পরে তোমরা এমসিকিউ বেশি বেশি তোমার প্রিপারেশন নিতে হবে। এমসিকিউতে অনেকেই 20-এর নিচে মার্কস পেয়ে যায়, 20-এর উপরে অর্থাৎ 25-এর উপরে যদি কারো মার্কস থাকে তাহলে A+ পাওয়াটা খুব সহজ হয়ে যায়। তো তোমরা এমসিকিউ প্রিপারেশন অবশ্যই ভালোভাবে নেওয়ার চেষ্টা করবা, আর যেই প্যাটার্নগুলো যেভাবে পড়তে বললাম সেভাবে পড়বা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।